গল্প মিঠুর জাদুর বালতি। বাংলার এক ছোট্ট গ্রামে থাকতো এক হাসিখুশি মেয়ে মিঠু। সে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসত। যেখানে যেত সেখানেই ঝকঝকে করতে চাইতো। একদিন দুপুরে সে দেখল গ্রামের পুকুর ঘাটে সবাই জল নিতে আসে, কিন্তু চারপাশ এত ময়লা যে জল নিতে গেলেই পা পিছলে পড়ে যায় অনেকে। মিঠু ভাবল, এভাবে তো চলবে না, কিছু একটা করতে হবে। এমন সময় তার সামনে ঝলমলে একটা আলো দেখা দিল। সেই আলো থেকে বেরিয়ে এলো এক ছোট্ট জাদুপরী। পরী বলল, মিঠু, তুমি মন থেকে ভালো কিছু ভাবছো, এসো তোমাকে একটা জাদুর বালতি দিই। পরীর হাতের ইশারায় মিঠুর সামনে চকচকে নীল রঙের একটা বালতি হাজির হলো। পরী বলল, এই বালতিতে শুধু জল থাকবে না, যেখানে ঢালবে সেখানে ময়লা নিজে নিজেই উধাও হয়ে যাবে। মিঠু চোখ বড় বড় করে তাকিয়ে থাকলো। পরী মিলিয়ে যেতেই মিঠু সেই বালতি নিয়ে ছুটে গেল পুকুর ঘাটে। একটা ছোট্ট মগ জল ঢালতেই ময়লা আবর্জনা ফস করে গায়েব হয়ে গেল। পুকুরঘাট চকচকে হয়ে গেল, লোকজন অবাক হয়ে গেল। গ্রামের এক কাকিমা বলল, কিরে মিঠু, তুই কি জাদু জানিস নাকি? মিঠু হেসে বলল, জাদু না কাকিমা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা আমাদের সবার দায়িত্ব। দেখতে দেখতে পুরো গ্রাম মিঠুর সঙ্গে মিলিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ শুরু করলো। রাস্তাঘাট, মাঠ সবই ঝকমকে হয়ে গেল। সেদিন থেকে মিঠু গ্রামের পরিচ্ছন্নতা নায়িকা নামে বিখ্যাত হয়ে গেল। আর জাদুর বালতি পরী আবার এসে নিয়ে গেল, কারণ এখন আর গ্রামে জাদু লাগে না, সবার মনেই জাদু জন্মে গেছে। এর নীতিকথা, পরিষ্কার রাখা শুধু কাজ না, এটা একটা অভ্যাস, আর অভ্যাসই বদলে দেয় পুরো গ্রামকে।